আমাদের বিদ্যালয়ের নাম হচ্ছে ভিক্টোরিয়া উচ্চ বিদ্যালয়। আমার নাম অজয় দাস বর্ষণ। এখানে আমরা মডেল হিসেবে তৈরি করেছি একটি smart city and smart agriculture. আমরা এখানে স্মার্ট সিটিতে তৈরি করেছি একটি স্মার্ট জেনারেটিং রোড এবং একটি স্মার্ট ডাস্টবিন। আমাদের স্মার্ট জেনারেটিং রোডের কাজ হচ্ছে আমরা রোড থেকে বিদ্যুৎ উৎপাদন করবো কিভাবে। তো এখানে আমরা ব্যবহার করেছি পিজো ইলেকট্রনিক প্লেট। তো এই পিজো ইলেকট্রনিক প্লেটের মাধ্যমে আমরা এখান থেকে বিদ্যুৎ উৎপন্ন করবো। আমরা জানি বর্তমান বাংলাদেশে বিদ্যুতের সংকট অনেক দেখা দিচ্ছে এবং কয়লার উৎপাদন এবং কম, এবং কিছুদিন আগে জানি কয়েকটি বিদ্যুৎ কেন্দ্র বন্ধ হয়ে গেছিল এবং আমাদের বিদ্যুতের অনেক ঘাটতি দেখা দিচ্ছে। তাই জন্য এখানে আমরা একটি প্লেটের মাধ্যমে আমরা রাস্তা থেকে বিদ্যুৎ উৎপন্ন করবো। দৈনন্দিন জীবনে অনেক গাড়ি চলাচল করে এই রোড দিয়ে, তো এই রোডের চাপের ঘর্ষণের ফলে আমরা এখান থেকে বিদ্যুৎ উৎপন্ন করি। এখানে যদি আমরা চাপ দিই তাহলে এখানে ভোল্ট মিটারে বিদ্যুৎ উৎপন্ন হচ্ছে। এখানে আমরা দেখতে পাচ্ছি ভোল্ট মিটারে বিদ্যুৎ উৎপন্ন হচ্ছে। তো আমরা এই পাওয়ার গুলো একটি সংরক্ষিত জায়গায় সংরক্ষণ করে রাখতে পারি বা আমরা সরাসরি বিদ্যুৎ কেন্দ্রে সাপ্লাই দিতে পারি, তাহলে আমাদের বিদ্যুতের কোনো ঘাটতি দেখা দিবে না। তারপরে এখানে আমরা ডাস্টবিন তৈরি করেছি। এই ডাস্টবিনটির কাজ হচ্ছে অটোমেটিক স্মার্ট ডাস্টবিন। আমরা যখন আমাদের দৈনন্দিন জীবনে আমরা কি করি, অত্র যেখানে যেখানে আমরা ময়লা ফেলে রাখি, তো এটা কিন্তু ঠিক না, পরিবেশ দূষিত এবং আমাদের নিজের শরীরের ক্ষতি করে। তাই জন্য আমরা একটি অটোমেটিক স্মার্ট ডাস্টবিন তৈরি করেছি। যদি আমরা ময়লা সামনে আনি তাহলে অটোমেটিক খুলবে এবং অটোমেটিক লেগে যাবে। তারপরে আমাদের এখানে প্রজেক্ট হচ্ছে স্মার্ট এগ্রিকালচার। এই স্মার্ট এগ্রিকালচার হচ্ছে আমরা এখন বর্তমানে সমতলভাবে কৃষি উৎপাদন করি। তো আমরা কি বর্তমান বাংলাদেশের জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে এবং কলকারখানা বৃদ্ধি পাচ্ছে, যার কারণে আমাদের ফসলের ঘাটতি দেখা দিচ্ছে এবং ফলজ উদ্ভিদের ঘাটতি দেখা দিচ্ছে। তো আমরা এখানে একটি তিনতলা ফাউন্ডেশন দিয়ে একটি স্ট্রাকচার তৈরি করেছি, যা আমরা উলম্বভাবে কৃষি উৎপাদন করব। তো এখানে আমরা গ্লাস ব্যবহার করেছি, চারটি রিফ্লেকশন গ্লাস এবং উপরে একটি, মোট পাঁচটি, দুইটা স্তরে দেওয়া আছে। উপরে সরাসরি বিদ্যুৎ সূর্য পড়বে তাই জন্য দেওয়া হয়নি। তারপরে দ্বিতীয় স্তরে এখানে রিফ্লেক্ট হয়ে উপরে রিফ্লেক্ট হবে এবং সরাসরি বিদ্যুতে গিয়ে পৌঁছাবে। সেম কাজ দ্বিতীয় স্তরে করবে, যার মাধ্যমে বিদ্যুতের সূর্যের আলো কোনো ঘাটতি দেখা দিবে না। এবং এখানে আমরা অটোমেটিক সেচের তৈরি করেছি, যা আমরা যখন কোনো কৃষক ছাড়াই এখানে সেচ দিবে। তো এটা হচ্ছে সয়েল ময়েশ্চার সেন্সর, এটা মাটির ভিতরে থাকবে, যা মাটিকে আর্দ্রতা শোষণ করে, এখানে ডিসপ্লেতে লেখা থাকবে, শো করে। তো এটা যখন মাটি শুকনো থাকবে তো এখানে ড্রাই লেখা থাকবে এবং মোটর চলবে, পাম্প সেচ হবে। আর যখন মিডিয়াম লেখা থাকবে তখন পাম্প অটোমেটিক বন্ধ হয়ে যাবে। এবং আমাদের এই প্রজেক্টটি এটাই ছিল, মানে এটাই আমাদের থিম। এটা আমরা ছাদ কৃষি হিসেবে করতে পারি। ঢাকা শহরে অনেক দেখা যায় যে ছাদ, মানে ছাদে অনেক জায়গা আছে, তো আমরা একটা ছাদে একটা ফাউন্ডেশন দিয়ে তৈরি করতে পারি। আমাদের কি করে সরকার কি করে, অনেকে স্কুল দান করে, অনেকে স্কুলের ভবন দান করে, তো এখানে না করে একটা কৃষককে যদি এটা স্ট্রাকচারটা দান করে তাহলে কিন্তু অনেক আমরা কৃষির ক্ষেত্রে এগিয়ে যাব এবং আমরা এই তিনটা স্তরে আমরা ফলজ উদ্ভিদও এখানে উৎপাদন করতে পারি। এটাই আমাদের প্রজেক্ট ছিল। ধন্যবাদ।